এই দেখো, মানে এক্সাইটেড দেখুন, কোনো কিন্তু কাজ নেই, শুধু চাপার জন্যই এনারা এসছেন। অন্য এটাও একটা অবশ্যই ঐতিহাসিক মুহূর্ত আজকে প্রথম দিন দিয়ে।
পরীক্ষা শেষ হয়েছে, আজকেই বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে।
হ্যাঁ, বাহ বাহ, মানে দারুণ এনার্জি আপনাদের। চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে, চলে গেছে, বেরিয়ে যাবে এদিক দিয়ে। ওই চলে এসছে, চলো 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 চলো, পাঁচ মিনিট বাকি আছে, জলদি জলদি জলদি। নামলাম চার নম্বর প্ল্যাটফর্ম থেকে, তো এখানেই কিন্তু লেখাই আছে, আজকে দিয়ে দিয়েছে হাওড়া মেট্রো গ্রিন লাইন, মানে এই দিক থেকেই যেতে হবে এই সোজা। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এলাম, পাশেই রোড, আর এই জায়গাটাতেই লেখাই আছে মেট্রো এ। ভেতর দিয়ে কিন্তু যেতে ইচ্ছে না, পুলিশ দাঁড়িয়ে আছে। এই সাইডটা দিয়ে আমরা এখন যাব মেট্রো স্টেশনে। ভারতবর্ষ একমাত্র প্রথম দেশ যেখানে জলের নিচে দিয়ে মেট্রো চালু হলো, আন্ডার ওয়াটার। ধীরে ধীরে এটার আরও সংযোগ বাড়ানো হবে, লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করবে, এরকমই একটা কেন্দ্রীয় সমীক্ষা থেকে জানা যায়। এখন এই হচ্ছে মেট্রো স্টেশন, হাওড়া মেট্রো। আজকেই মানে সাধারণ মানুষের জন্য চালু হলো, আজকেই প্রথম দিন। সব পুলিশ কাকুরা সব দাঁড়িয়ে আছে, এইখান দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। এই দেখুন হাওড়া মেট্রো স্টেশনের ভেতরে আমরা চলে এসেছি। ক টাকা টিকিট, কোন স্টেশন সব এখানেই দেওয়া আছে। howrah maidaan থেকে হাওড়া মেট্রো, মহাকরণ, তারপরে এসপ্ল্যানেড, আমরা এই পর্যন্তই যাব। প্রথম দিনে কত ভিড় দেখুন, এসকেলেটর পুরো ভর্তি। যত দূর এখনো পর্যন্ত খোঁজ নিয়ে দেখলাম, এটা কিন্তু সকাল একদম সাতটা থেকে রাত্রি নটা, মানে সকাল থেকে রাত্রি পর্যন্তই মেট্রো চলবে। তবে শনি রবিবার বন্ধ আছে। আর এত মেট্রো সংখ্যা দেওয়া হয়েছে যেখানে দু তিন মিনিট অন্তর অন্তরই মানে মেট্রো চলবে আর কি, মানে কাউকে দাঁড়িয়ে থাকতে হবে না। সিস্টেমটা একটু দেখিয়ে দিই, মানে এইখানে লেখাই আছে ইনসার্ট নোটেও হবে, আবার কয়েনেও হবে। নোটটা দিয়ে দিতে হবে। হ্যাঁ,
উপরে উপরটাই মনে হয় লোক নেই মনে হয়।
চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে, চলে গেছে, বেরিয়ে যাবে এদিক দিয়ে। ওই চলে এসছে, ফাঁকায় ফাঁকায় নিয়ে নিতে পারবে। আর এখানটা যাদের কার্ড থাকবে তারা নিয়ে নিবে। এই দেখুন। হ্যাঁ, কি হয়েছে? By token. এবার কোথায় যাবেন? এসপ্ল্যানেড, মহাকরণ। মহাকরণ বোধ হয় এম এম দশ টাকা।
আজকে দেখে খুবই ভালো লাগছে, নতুন আমরা এতে আমাদের গর্ব, এটা যাওয়া অনেক সুবিধে হলো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনার?
আমার বাঁশবেড়িয়া।
একটা নিজেই মেশিন, নিজে নিজেই টিকিট কেটে নিতে পারবে, আর একটা এরকম লাইন দিয়ে দেখি। আচ্ছা ঠিক আছে, চলো। এই যে এখান থেকে ব্যাগ পেয়ে গেলাম।
আচ্ছা, এসপ্ল্যানেড যাবার এই দিকটা কিন্তু নয়, ওই সাইডে সে সবাই দাঁড়িয়ে আছে ওই দিকটা দিয়ে। ওই জন্য যারা যারা এইদিকে এসেছিলো তারা তারা ঘুরে ওদিকে দিয়ে চলে যাচ্ছে। এদিক দিয়ে না, এদিক দিয়ে নয়, ওই দিক দিয়ে যেতে হবে। এই যে এদিক দিয়ে সিঁড়ি আছে, এইখান দিয়েও যাওয়া যাবে।
ওই দিকে ওই ফুটে যেতে হবে।
হ্যাঁ, ওই দিক দিয়ে যেতে হবে। চলো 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 চলো, পাঁচ মিনিট বাকি আছে, জলদি জলদি জলদি। সবাই অপেক্ষা করছে ট্রেন আসার জন্য। এই দেখুন মেট্রো ঢুকছে, চলে এলো, খুলে গেল এসপ্ল্যানেড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু বলেন একটু ভালো ভালো।
এটা কি বলতে প্ল্যানেট যাবে? দরজা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পরবর্তী স্টেশন মহাকরণ।
এই যে নীল রঙের লাইট, মাত্র ছেচল্লিশ সেকেন্ড, এইখানে কিন্তু গঙ্গার মধ্যে দিয়ে যাচ্ছে এটা। আজকে ভারত ভারতবর্ষের একটা ঐতিহাসিক দিন, প্রথমে আপনারা সাক্ষী থাকছেন, তো কেমন অনুভূতি হচ্ছে?
दूरी का ध्यान।
কোথায় যাবেন আপনি? এসপ্ল্যানেড, আমরাও যাবো।
পরবর্তী স্টেশন দরজা ডান দিকে খোলা হবে।
তো কেমন লাগছে একটুখানি বলেন। কোথা থেকে এসছেন?
গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝে দূরত্ব খেয়াল করবেন।
জনাই থেকে। আচ্ছা আচ্ছা, এরপরই হচ্ছে এসপ্ল্যানেড, দশ টাকা টিকিট। কিন্তু সিগন্যালও থাকবে, সিগন্যালও থাকবে, আলাদাভাবে ব্যবস্থা করা হয়েছে এই মেট্রোর মধ্যেই, টানেলের মধ্যে দিয়ে। চলে এলাম ধর্মতলা এসপ্ল্যানেডে। এদিকে দেবে তো, দুদিক দিয়ে যাওয়া যাবে মনে হচ্ছে, দেখা যাক কোন দিকে। তবে ওই দিকেই বেশি ভিড়, সবাই দাঁড়িয়ে আছে। আর দেখা যাক খোলে কিনা। চলে এলাম এসপ্ল্যানেডে। এই চলে এলো, চলো চলো। হ্যাঁ, মাত্র পাঁচ মিনিটও লাগলো না, আরামসে চলে এলেন। সামনে যে থাকবে সে স্পষ্টভাবে বুঝতে পারবে।
হাওড়া থেকে এসেছি, আমাদের খুব ভালো লাগছে।
মানে আজকে প্রথম প্রথম দিন, আজকে সাক্ষী থাকলেন, ঐতিহাসিক সাক্ষী।
একদম হেভি এক্সপিরিয়েন্স, খুব মজা পেয়েছি।
আর সুবিধাও তো অনেকটা হলো নাকি?
অনেক অনেক, উইদিন ফিউ সেকেন্ডস আমরা ওখান থেকে এখানে চলে এলাম।
কয়েক সেকেন্ডের মধ্যে আরামসে এসি করে, আর রোদ গরমে বাসে করে আর অপেক্ষা।
একদম, কিচ্ছু না, আরামসে এসেছি, খুব ভালো মজা।
প্রথম দিন চালু হয়েছে, এখনো অনেক কিছু হবে, কিছু কিছু ত্রুটিও আছে, কিন্তু প্রথম দিনের যে মজাটা সেটা কিন্তু একদমই আলাদা।
এই যে এখানে সবাইকার মধ্যে একটা আলাদা রকম এক্সাইটেড আজকে।
আমার তো খুবই ভালো লাগছে। আমি চেষ্টা করেছিলাম, যেদিন মোদিজি আসছিল সেদিন অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ভিআইপি পাস পাইনি। ভিআইপি না তো আমি তাই জন্য কেউ আমাদের সাপোর্ট করো ভিআইপি হওয়ার জন্য, যাতে এগুলোকে ফার্স্ট ফার্স্ট একদম যেন তোমাদের ঢুকিয়ে দেয়।
একদিন হয়ে যাবে, যাতে আপনাদের দেখাতে পারি।
আজকে আমার সবার সাথে করে ভালো লাগছে, অনেক মানুষ এসছে।
আপনারা শুধু এখানে চাপার জন্যই আজকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে চাপার জন্যই এসছি, গঙ্গার নিচ দিয়ে যাবো বলে।
আর বড় আপনিও এসছেন?
হ্যাঁ, আমিও এসেছি,
বাহ বাহ, আর এক্ষুনি চলে যাবেন।
এক্ষুনি
মানে এক্সাইটেড দেখুন, কোনো কিন্তু কাজ নেই, শুধু চাপার জন্যই এনারা এসছেন। অন্য এটাও একটা অবশ্যই ঐতিহাসিক মুহূর্ত আজকে প্রথম দিন ভারতবর্ষে আমাদের, মানে গঙ্গার নিচে দিয়ে।
আমার ছেলের কাল পরীক্ষা শেষ হয়েছে, আজকেই বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে।
হ্যাঁ, বাহ বাহ, মানে দারুণ এনার্জি আপনাদের। এই দেখুন, এইটা হচ্ছে এসপ্ল্যানেড মেট্রো গ্রিন লাইন, এখানে লেখাই আছে, এটা হচ্ছে পুরনোটা। আর এইখানে এই জায়গাটা হচ্ছে নিউ এসপ্ল্যানেড, এটা হচ্ছে লন্ডনের প্যাকিডালি সার্কাসের অনুকরণে এইটা করা হচ্ছে। মানে অসাধারণ আধুনিকরণের ছোঁয়া থাকবে এই নতুন এসপ্ল্যানেডে। এইটা সবাইকার অপেক্ষা যে কখন জলের নিচে দিয়ে যাবে ওই ছেচল্লিশ সেকেন্ডের পথ। এই দেখো গঙ্গার নিচে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ চলে গেল। কেমন লাগলো দেখে? অফ হোক, এটা অফ হোক।